বাবু কিছু বলেন আমার শিষ্যর ছবি বেচারা বহু প্রতীক্ষিত ছবি বহু গালি গাল শুনছে বেচারা এই এতগুলি ভাষায় এতগুলি দেশে একসাথে করতে গিয়ে ও দিন রাত করে দিছে অবশ্যই ছবিটা উইলা সাফল্য কামনা করি কারণ এটা ছবিটা বাংলাদেশের জন্য একটা মাইলস্টোন। আহা মামুন ভাই আমি কোনো chamchami করি যা যা সত্য আমি তাই বলছি। কে কি মনে করবে আমার কিছু যায় আসে না। আহা মামুন ভাই আহা ছোট ভাই অ্যাডভান্স বানায়া ফলাইছো অ্যাডভান্স ধরো অ্যাডভান্স বানায়া হ্যাঁ দেরি হয়ে গেল রিভিউ দিব না জাস্ট আলোচনা করব দেরি হওয়ার পিছনে কারণ আব্দুল্লাহ জহির বাবু আমি প্রথম দিনই দেখতে চাইছি কিন্তু সে সময় দিতে পারি নাই আর তার সাথে আমার জুড়িটা মিলে বুঝছেন আমরা একসঙ্গে অনেকগুলো ছবিতে কাজ করছি তো আগামীতেও কাজ করব যার জন্য চাচা ভাতিজা মিলা সবসময় একসঙ্গে ছবি দেখি তো দুজনে মিলা ছবি দেখলাম তার জন্য একদিন ডেট করতে হইলো আমাকে যাই হোক ভাতিজা নিজেই টিকিট টিকিট কাটা রাখছিল পপকর্ন খাওয়াইছে কোক খাওয়াইছে হলের মধ্যে এক ভাইয়ের সাথে দেখা ওই ভাইয়ের সাথে আমার পরিচয় নাই ওই ভাই প্রচুর খাবার নিয়ে আসছিল খাইতে পারি নাই জানেন খুব কষ্ট হইতেছিল খাবারগুলো গুলো আসতে কিন্তু হাতে বইরে নিয়ে বাইরে ওই যে মুরগির মাংস তারপরে পপকর্ন কেমন দেখায় হাতে বইরে নিয়ে বাইরেছি আবার ভাল লাগে নাই তবে সিটের উপরে সুন্দর করে রাইখে নিশ্চয়ই এটা কাজে লাগবে আমার মনে হয় কারণ আমরা নষ্ট করি নাই চাটা ভাতিজা ছবিটা দেখলাম ভাতিজার শিষ্য কিন্তু মামুন মামুনের প্রথম জীবনটা আপনারা দেখেন নাই আমি দেখছি কিছুটা এবং তা ওস্তাদ কিন্তু এ আবদুল্লাহ জহির বাবু সে গ্রাম থেকে আসছিল মানে বগুড়া থেকে স্ক্রিপ্ট রাখার জন্য কাজ শিখতে সিনেমার এই প্রথম আবদুল্লাহির বাবুর হাতেই পরে এখান থেকে স্ক্রিপ্ট লেখা শিখে তারপর তো ধীরে ধীরে আজকে দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় সুপার স্টার দেশের হ্যাঁ বড় সুপার স্টার তাকে নিয়ে ছবি বানায় ফেলাইছে মামুনের এটা কিন্তু দুই নম্বর ছবি সুপার স্টার সাথে আগে বানাইছিল নবাব এল এল বি এটা সেকেন্ড ছবি সেই সেকেন্ড ছবিটা কেমন বানাইলো কেমন হইল এটা আপনাদেরকে একটু খুলে বলি প্রথমত হচ্ছে জানেন প্রথম চল্লিশ পঞ্চাশ মিনিট শাকিব খানের অভিনয় দেখতে দেখতে আমি নিজে না বোকা হয়ে গেছি যে আসলে কি বলতে চাচ্ছে আপনারাও না হলের মধ্যে বোকা হয়ে যাবেন হ্যাঁ মামুন বোকা বানায় ভালাইছে জানেন আমি জানি না কিভাবে এডিটিংটা করছে আমার মনে হয় এই ছবিটা সে যেভাবে শুট করছে স্ক্রিপ্ট অনুযায়ী এডিটিং টেবিলে আবার নতুন কিছু যোগ করছে মানে স্ক্রিপ্টে যেভাবে ছিল ছবিটা হয়তো এডিটিং টেবিলে নতুন করে আবার সাজাইছে ছবিটা নতুন একটা রূপ দিয়েছে এডিটর এবং মিলা কারণ মাঝখানে প্রচুর সময় পাইছে তো প্রায় এক বছরের উপরে সময় পাইছে সময়টা কাজে লাগাইছে ছবিটা চারটা পাঁচটা ভাষায় রিলিজ হয়েছে এই ছবি নিয়ে অনেক কথা হয়েছে আগে অনেকে মামুনের উপরে আমরা রাগ অনেকেই কেন ঝাড়তেছেন আমি জানি না অনেকে রিভিউ দেখলাম খুব খারাপ রিভিউ আপনারা একটা দিনে আপনারা মানে গতকালকে দিছেন এভাবে দিবার অধিকার রাখেন না কোনোভাবেই না হ্যাঁ আপনি চেপে থাকেন পরে বলেন পরে বলেন সাতটা দিন অপেক্ষা করেন প্রথম দিন আপনি ওইভাবে বললে ক্ষতি হয়তো না বাংলা ছবির ক্ষতি হয় ছবিটা যারই হোক না কেন দুই তিন দিন পরে আপনি না আর আপনাদের হতে হবে কেন ছবি নতুন কিছু বানাবে না অনন্য নতুন কিছু চেষ্টা করছে আপনারা নিতে পারেন নাই কারণ আপনারা অভ্যস্ত ওই যে ফর্মুলা ছবি দেখার অভ্যস্ত ওই ফর্মুলা ছবি দেখান আপনারা রসমান যার জন্য ফর্মুলার বাইরে একটু গেছে একটু অফবিট ছবি পাইছেন মাথায় আর নিতে পারতেছেন না বাস গেলেন যা ইচ্ছা তাই বইলে এভাবে বলবেন না এভাবে বললে হয় কি জানেন সিনেমার দর্শক নষ্ট হয় একটা কথা মনে রাখবেন সিনেমার দর্শক কিন্তু নতুন নতুন তৈরি হয় যারা প্রিয়তমা দেখে নাই বা রাজকুমার দেখে নাই বা তুফান দেখে নাই তারা তো দরদ দেখতে পারে তাই না সেও তো আগে দেখে নাই কিন্তু এই যে নেগেটিভ রিভিউতে কি যাবে হলে যাবে না কিন্তু আপনারা ক্ষতি করতে পারবেন না কারণ বারবার দেখবে এই ছবি তাদের কাছে ভালো লাগবে কারণ শাকিব খান তাদের বস বস বসের অলওয়েজের ধরা মানে কি জানেন চাকরি নাই এটা আপনাদের মাথায় রাখতে হবে অনন্য মামুন বয়স কম যার জন্য আপনারা ওই দামটা দিতে পারতেছেন না যদি অনন্য মামুন বয়স্ক চুল চুল ভারী হইতো পিছনে এনে চোরের গিঠু টিটু থাকতো বলছেন না লম্বা চুল গিঠু দিয়া টিয়া ওরকম জিন্স টিন্স পয়রা কাঁচা পাকা চুলে চশমা পরা থাকতো তাইলে হয়তো মাইনা নিতেন পোলা পান মাইনা নিতে পারতেন না কিন্তু মাইনা নিতে হবে দেখেন পুরো একটা ছবি বেনারসে বানায় ফেলাইছে আমি তো বেনারসে যাইনি কিন্তু মামুনের ছবির মাধ্যমে বেনারস দেখতে পাইলাম আপনারা যারা বেনারস যান মামুনের ছবির মাধ্যমে পুরো বেনারসটা দেখতে পাবেন অনেকটা আমাদের দেশের মতো কিন্তু হ্যাঁ মাঝে মাঝে তো কিছু শর্টের মনে হয়েছে আমাদের চেনা চেনা আমাদের দেশ বোধ এটা এরকম মনে হয়েছে পুরো ছবি দেখার সময় না এটা দেশের ছবি মনে হবে শুধু ওই পুলিশের চরিত্রগুলো যখন আসে তখন একটু মনে হয় যে এটা ভারতের ছবি কারণ আমাদের দেশের পুলিশের পোশাক যেমন ওনাদের তো তেমন না ওনাদের খাকি পোশাক ওই যে খাকি চাকি খাকি পোশাক খাকি চাট্টি নামে একটা ছবি আছে কমল হাসানের বিখ্যাত ছবি ছবিটা দেখেন পারলে খাকি চাট্টি ওটা মিঠুন চক্রবর্তীও করছিল কি জানি একটা নাম দিয়ে হুবাহু একই ছবি সুপার হিট হয়েছিল যাই হোক এখানে দুজন মহিলা পুলিশ আছে ওই খাকি পোশাকে একজন হলো স্বামী কি যেন আমি নামটা সরি ভুলা গেলাম আরেকজন রাহা মারুয়া যতটুকু আমার মনে পড়ে সরি কারণ নতুন আকৃষ্ট তারা নামটা মুগস্থ হয় নাই এখনো আর স্বামীর নামটা মুগস্থ রাখা উচিত ছিল আমার কারণ স্বামী তো আলোচিত ওই যে টাকা পয়সা নিয়ে একটা আলোচনায় চলে আসছিল না এই ছবিতে ঠিক মতো টাকা পয়সা পায় নাই এই ছবিটাতে আছে পুলিশের চরিত্র আরেকজন আছেন রাহা মারুয়া আচ্ছা যাই আমি মনে হয় আমি নামটা ভুল বলতেছি পেগনেট পুলিশ অফিসার ধরে রাখেন ওনার নাম পেগনেট পুলিশ অফিসার ওই প্রেগনেন্ট পুলিশ অফিসার যাকে চিনেন আপনারা আরে কয়েকদিন আগেই দেখলাম কয়েকটা চ্যানেলে আমাদের মামুনের সাথে সাক্ষাৎকার দিতেছে এবং সাকিব খানের নায়িকা হিসেবে কথা বলতেছিল ওইখানে আসলে শাকিব খানের নায়িকা না কিন্তু নায়িকার মতই আর কি মনে করেন ধরে নিতে পারেন নায়িকা উনি প্রেগনেন্ট কেন প্রেগনেন্ট এটা কিন্তু রহস্য রেখে দিচ্ছে অন্য মামুন কেন রহস্য রাখছেন সেকেন্ড পার্টের জন্য কনফার্ম থাকেন সেকেন্ড পার্টে এটা সে নিশ্চয়ই বুঝাই দিবে কেন এই পুলিশ অফিসার প্রেগনেন্ট এবং অবস্থায় কেন তাকে সরকারি ছুটি দেওয়া না তো আমরা ভারতের অনেক ইউটিউবে দেখছি বাচ্চা কোলে নিয়ে অনেক পুলিশ অফিসার মহিলা পুলিশ অফিসার কাজ করতেছে প্রেগনেন্ট অবস্থায় কাজ করতেছে ওনাদের এখানে হয়তো এটা বিশেষ একটা ব্যাপার ভালো চোখে দেখা হয় তাই না এই জন্য হয়তো ছুটি নেয় নেই ভালো লাগছে হ্যাঁ ভালো আরো আছে এই ছবিতে অনেকগুলো চরিত্র যেমন আমি সিরাজি ওই যে আহা মামুন ওনার কিন্তু ভক্তি আলাদা মামুনের প্রতি এই যে ভক্তিটা ওনার এটা কিন্তু ওনার একটা আবেগের জায়গা এখানে কি আমি আঘাত করতে পারি আঘাত করতে পারি না ঠিক তেমনি সাকিব খানকে যারা ভালোবাসে এটা একটা তাদের ভালোবাসার জায়গা এখানে আপনারা কিছু ইউটিউবার ছবিটা রিলিজের সাথে সাথে আঘাত করলেন এই আবেগে এটা ঠিক করেন নাই হোক আগের জায়গায় আসি ছবিতে আরো অনেকগুলো চরিত্র চরিত্র আছে আর আর ফ্রেন্ডের বন্ধু কি এটা শাকিব খানের আগের ছবি তো ছিল খুব সম্ভব রাজকুমার বা প্রিয়তমায় ছিল না প্রিয়তমায় না রাজকুমারের হয়তো ছিল যাই হোক রাতুল ওনার নাম এই নামটা আমার মুখস্থ হয় না এটা আমার ভুল এই নামগুলো মুখস্থ করতে হবে এরা নতুন তো মুখস্থ হয়ে যাবে এও ভালো করছে শাকিব খানের ফ্রেন্ড হিসাবে আরো আছে বেশ কিছু চরিত্র এগুলো কলকাতা থেকে নেওয়া হয়েছে এখানে একটু প্রবলেম হয়েছে যেহেতু ডাবিংটা সে কলকাতায় করছে ওই যে আমরা বলি না একটা ঘটি বাংলা বলি না যে ঘটি বাংলা ওই বাংলাটা আর কি আসছে যেটা কলকাতার বাংলা আমাদের বাংলাটা আসে না। কিন্তু শাকিব খান পুরো আমাদের বাংলায় ছিল আমাদের বাংলা ভাষায় বলছে সোনাল স্ক্রিনে খুব নিখুত হবে আপনি যেমন চাইবেন তেমনই তো পর্দায় আসবে ঠিক তেমনি এআর মত একটা চরিত্র যেটা মামুন চাইছে ঠিক সেটাই সে দিছে স্ক্রিনে আপনারা যারা ছবিটা দেখেন নাই তাদের জন্য বলতেছি শাকিব খানের একটা গান আছে না এই ছবিতে ওই যে মেলার গান উৎসবের গান ওইটার মধ্যে আমরা দেখছি না হাইটা হাইটা যাইতেছে সোনালী চাহান মানে ফাতেমা ছবিতে ডাকে ফাতেমা আসলে ফাতেমা হবে এটা ফাতেমা যখন হাইটা যায় নীরবে তার মুখে কোনো হাসি নাই আমার মনে তখন প্রশ্ন যাচ্ছিল কিরে এত আনন্দ উৎসবের মধ্যে এই মেয়েটার মুখে হাসি নাই কেন ও এ আইডিয়া বানানোর চরিত্রের মতো নীরবে একদম ডেথ এক্সপ্রেশনে হাইটা যাইতেছিল প্রশ্ন যাচ্ছিল এই প্রশ্নের উত্তর নিবার জন্য আপনাকে মধ্যেই গল্প গল্প সত্যি এটার মধ্যেই গল্প। গল্প কিন্তু গল্পটা আমরা দেখব শাকিব খানের দৃষ্টিতে শাকিব খানের নজরে আপনাকে দেখতে হবে ছবি দেখার সময় খালি মনে রাখবেন যে আপনি নিজে শাকিব খান আপনি ঘটনাটা ঘটাইতেছেন তাহলে ছবিটা ক্লিন বুঝতে পারবেন ওই যে আমি বলছি একটু অ্যাডভান্স বানায় ফেলাইছে ছবি সেকেন্ড হাফ দেখবেন সবাই কাছে ভালো লাগবে ফার্স্ট হাফ নিয়ে একটু আপত্তি তুলবে কারণ ডাইরেক্টর ফার্স্ট হাফে না ভিত শক্ত করতে চাইছে যদি আমি একশো তলার বিল্ডিং বানাই সেটা হবে একরকম ভিত আর যদি আমি পাঁচ তালা বানাই সেটা হবে অন্যরকম ভিত ও তো একশো তালার ভিত বানাইতেছে এই জন্য ভিত তৈরি করছে তখন চল্লিশ পঞ্চাশ মিনিট ভিত কইরা উপরে উঠাইছে এটার পার্ট টু আসবে আমি কনফার্ম এটার পার্ট টু আসবে আসা উচিত যেমন তুফানের জন্য আমরা অপেক্ষা করতেছি পার্ট টুর জন্য অপেক্ষা করব আর করবো বড় ভাই হিসাবে একটা উপদেশ দিব সে ছবি রিলিজের আগে আমার কাছে ফোন দিছিল আমার কাছে দোয়া চাইছে আমাকে দাওয়াত করছিল আমি যেতে পারি নাই আমি উপদেশটা এইটুকুই দিব যে ভাইয়া ছবি বানাইবার সময় না জাস্ট পুরা ছবির দিকে নজর রাখতে হবে ব্যবসা বাণিজ্য পাবলিসিটি কি হবে না হবে এগুলা ইউনিটের লোক করবে সিনেমা একা বানায় না একটা টোটাল ইউনিট নিয়ে বানায় তাই না ইউনিটের লোকজন আছে তো পাবলিসিটির দায়িত্ব একজনকে দিয়ে দিতে হবে সে পালন করবে তাই না আরেকজনকে দিয়ে দিতে হবে যে না তুমি এই যে ফেসবুক সোশ্যাল মিডিয়া এটা সামলাও এইভাবে ভাগ কইরা কইরা দিতে হবে যেমন এই যে বর্তমান আমাদের এই যে উপদেষ্টা সরকার দেখেন না বিভিন্ন কমিশন বানিয়ে দিছে বিভিন্ন রকম ভাগ কইরা দিছে কাজের দায়িত্ব দিয়ে দিয়েছে দায়িত্ব দিয়া নিশ্চিন্তে থাকতে হয় পরিচালককে হ্যাঁ একটা সিনেমা বানানো তো বিরাট কঠিন ব্যাপার ওখানে তো আপনি জেনারেল তাই না আমি অন্তত নিজেকে মনে করি যখন ছবি বানাইতে যাই ওখানে আমার অর্ডার ছাড়া অন্য কারো হুকুম চলে না এরকম হইতে হবে সব কিছু ওই পর্দার জন্য অন্য দিক থেকে নজর সরাইতে হবে এটা বড় ভাই হিসাবে একটা উপদেশ সবাই জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ